পিএম কিষান প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অবশেষে সেই তারিখটা ঘোষণা হলো। আপনারা হয়তো জানেন যে 18ই জুলাই পিএম কিষান প্রকল্পে টাকা দিতে পারে কেন্দ্র সরকার। এই কথাটা কতটা সত্যি তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আপনি পিএম কিষানের সব খবর সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলেও দেশের লক্ষ লক্ষ কৃষক এবারেও টাকা পাবে না। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে নাকি ঢুকবে না সেইটা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনার পিএম কিষান স্ট্যাটাসে যদি তিনটি জিনিস ইয়েস থাকে তবেই আপনার 2000 টাকা ঢুকবে সরাসরি আপনার অ্যাকাউন্টে, নয়তো টাকা ঢুকবে না। তো চলুন তিনটি জিনিস কি তা আপনাদের জানিয়ে দিই। দেখুন, সরকার যখন টাকা পাঠায় তখন একটা কম্পিউটার সিস্টেমের মাধ্যমে পাঠায়। এই সিস্টেমটা শুধু তিনটি বিষয় চেক করে। যদি ওই তিনটি বিষয়ের মধ্যে একটাতেও কোনো গণ্ডগোল দেখতে পায় তাহলেই আপনার নামটা সঙ্গে সঙ্গে পিএম কিষান প্রকল্প থেকে বাদ দিয়ে দেয়। তাই পিএম কিষানের 20 নম্বর কিস্তির টাকা পাওয়ার জন্য এই তিনটি শর্ত পূরণ করা বাধ্যতামূলক। প্রথমত, শুধু ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকলেই হবে না, আপনার অ্যাকাউন্টটি এনপিসিআই সার্ভারের সঙ্গে লিঙ্ক বা সিডিং করা আছে কি না সেটা নিশ্চিত করতে হবে। স্ট্যাটাসে Aadhaar bank account seeding status অবশ্যই ইয়েস থাকতে হবে। দ্বিতীয়ত, আপনার পিএম কিষান অ্যাকাউন্টে eKYC সম্পূর্ণ করতে হবে। যদি আপনার eKYC status no দেখায় তাহলে আপনি কোনোভাবেই টাকা পাবেন না। তৃতীয়ত, আপনি যে একজন বৈধ কৃষক তার প্রমাণ হিসেবে আপনার জমির তথ্য বা ল্যান্ড সিডিং স্ট্যাটাস ইয়েস আছে কি না সেটা অত্যন্ত জরুরি। যদি এটা নো থাকে তাহলে আপনার টাকা আটকে যাবে। এগুলো আপনি ঠিক করতে চাইলে তার জন্য কোনো ভিডিও দেখে নিতে পারেন। এবার আসা যাক সেই তথ্যে যে টাকা দেওয়া কবে হবে। দেখুন এই মুহূর্তের খবরে কি বলছে। কৃষকদের জন্য বড় সুখবর, শীঘ্রই মিলতে চলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। দেশের 9.5 কোটির বেশি কৃষকেরা পেতে চলেছে পিএম কিষাণ যোজনার 20 নম্বর কিস্তির টাকা। 2019 সালে চালু হওয়া এই স্কিমের এখন পর্যন্ত 19টি কিস্তি দেওয়া হয়েছে। 19টি কিস্তিতে মোট 3.68 লাখ কোটি টাকা সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। বর্তমানে 20তম কিস্তির টাকার অপেক্ষায় রয়েছেন কৃষকেরা। জানা গিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18ই জুলাই মানে আজ বিহারে সফরে যাবেন। সেখান থেকে বিশেষ করে মতিহারি থেকে তিনি এই যোজনার 20তম কিস্তির টাকা জারি করতে পারেন। যদিও এই বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি। গত বছরের মতো এবারেও এপ্রিল জুলাইয়ের টাকা কিছুটা দেরিতে দেওয়া হচ্ছে। তবে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে এই যোজনার পরবর্তী কিস্তি জারির সম্ভাবনা রয়েছে।